না, ছাগল ছানা ধরা হবে না, ওরা ছোট বাচ্চা, ওদের ধরা হবে না। না, ধরা হবে না। দুষ্টু বুড়ি, আয় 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 আয়। খা খা খা, খাচ্ছে? হ্যাঁ, ওই তো খাচ্ছে। ওইটা খুঁজে পাচ্ছে না। না, পেয়েছে পেয়েছে। ও খাও খাও খাও। হুম, ছোট বড়। হ্যাঁ, ও ছোট্ট জিনিস খুব পছন্দ, তার জন্য এখানে কি দেখ, কি এগুলো? পাকা কুল। কে খাবে পাকা কুল? কে খাবে? তুমি? টেস্টি টেস্টি মিষ্টি মিষ্টি পাকা কুল। কে কিনে এনেছে? কেউ কিনে আনেনি, বমা এনেছে। ও গাছে পড়েছিল, গাছ থেকে নিয়ে এসছে বমা। খাও তুমি। এই ফাটিয়ে দিলি কেন? কি করবি? ওঠ, পায়ে জুতো নেই, পাথরগুলো পায়ে ভুকে যাবে। ভুগবে না? ভুগছে তো, পায়ে লাগছে না? এই মানা, আস্তে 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 আস্তে, টোটো আসছে, টোটো আসছে, পালিয়ে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো। আবার বালিতে যাই। কি করছ তুই এখানে? হ্যাঁ, কি বানাচ্ছ?
ঠাকুর বানাবো দেখবে।
ঠাকুর বানাবে? কই কি ঠাকুর বানাও দেখি একটু।
এই দেখো শিব ঠাকুর বানিয়ে।
শিব ঠাকুর বানিয়েছো? তাই, খুব সুন্দর শিব ঠাকুর হয়েছে। আর ঘাঁটতে হবে না, চলো। না, তোমাদের কটা ছাগলের বাচ্চা হয়েছে?
তিনটে,
তিনটে কোথায়? দুটো।
দুটো,
হ্যাঁ, ওই দেখো একটা দুধ খাচ্ছে, আর এই একটা। না, ওটা মা?
মাথা
তাই, ওইটা মা নয়, ওই তো মা তোমার পিছনে।
ঘুমাতে চলেছে।
এটা এটা ওর দাদা।
ওটা দাদা।
ওইটা এর মা।
কি সুন্দর ছোট্ট পাড়া হয়েছে দেখো, কালো পাড়া না?
কালুপাড়া।
হ্যাঁ। কি কি নাম রাখবে এই ছাগলের বাচ্চা দুটোর?
ওর আরে ওর
কি নাম?
আরোই।
নানা বাচ্চা কুন্ডু।
এনে এনে।
নানা বাচ্চা কুন্ডু।